হ্যালো গাইস, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু wall shelf, ওয়ালে ফিটিং করানো হয় সেলফ, আলাদা আলাদা ডিজাইনের ফটো নিয়ে এসেছি। চাইলে আপনারাও ইউজ করতে পারেন। এরকম সেলফ এমডিএফ দিয়েও বানানো যায়, প্লাইউড দিয়েও বানানো যায়, আরও অনেক কিছু আছে। এমআর সিট দিয়েও বানানো যায়, অ্যাক্রিলিক সিট দিয়েও বানানো যায়, গ্লাস দিয়েও বানানো যায়। যার যার চাহিদা মতো সেরকম করে বানাবেন। বাস, যদি ভালো লাগলে এখান থেকে একটি ফটো নিয়ে সেম সে ফটো অনুযায়ী করতে পারবেন। কাজগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো আমার কাছে এত এত ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। চাইলে আপনারাও এরকম বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। সবচেয়ে কোনটা ভালো লাগছে আপনার কাছে সেটা স্ক্রিনশট দিয়ে যাবেন কমেন্ট বক্সে। সেলফগুলোতে বুক রাখা যায়, পানির বোতল লাগানো যায়, ফুলের টব লাগানো যায়, অনেক কিছু রাখতে পারেন। আর ডিজাইনগুলো কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দেখার জন্য। একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।